পেঁয়াজু খেতে কে না পছন্দ করে? সকাল কিংবা বিকেলের নাস্তায় এরকম মুচমুচে পেঁয়াজু যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করছি মুগ ডালের পেঁয়াজু রেসিপি। মুগ ডাল দিয়ে কিভাবে মুচমুচে পেঁয়াজু তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। পেঁয়াজু তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ মতো মুগ ডাল নিয়েছিলাম। ডালটাকে প্রথমে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপরে এটা বেটে নিতে হবে। আমি এখানে মুগ ডালটা আধ ভাঙা করে বেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি 2 কাপ পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে হালকা হাতে একটু কষলিয়ে নরম করে নিতে হবে। ডালের পেঁয়াজু তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হয়। এখানে আমি 1 কাপ ডালের জন্য 2 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা মাখিয়ে একটু নরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা ডাল। এটা দিয়ে নেওয়ার পর পেঁয়াজুটা যাতে মুচমুচে হয় সেজন্য এর মধ্যে দিয়ে দিব 3/4 কাপ চালের গুঁড়ো। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ থেকে একটু বেশি জিরে গুঁড়ো। মরিচের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ প্রথমে কাঁচামরিচও দেওয়া হয়েছে। আর যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে মরিচ দিয়ে দিবেন। আমি আরও একটি মশলা পরে অ্যাড করব। তো এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে উঁচু উঁচু করে 1 চা চামচ রসুন পাউডার দিয়ে দিচ্ছি। রসুন পাউডারটা দিলে পেঁয়াজের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পেঁয়াজুটা আমি কিভাবে দিব সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে দিয়ে নেবেন। এবার একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিলাম। এবারে পেঁয়াজগুলো একে একে দিয়ে দিব। যে কটা পেঁয়াজু ধরেছে সে কটা পেঁয়াজু দিয়ে এটাকে একটা পাশ সুন্দর করে ভেজে নেব। একটা পাশ যখন সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে, তখন পেঁয়াজগুলো উল্টিয়ে দিব আর অপর পাশটাও সুন্দর একটা কালার করে ভেজে নেব। এইভাবে করে মুগ ডালের পেঁয়াজু তৈরি করলে হবে মুচমুচে আর খেতে হবে অসম্ভব মজার। বিকেলের নাস্তায় সবাই খুব পছন্দ করবে। পেঁয়াজুগুলো যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এগুলো উপরে ভেসে উঠবে। তো আমি পেঁয়াজুগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। পেঁয়াজুগুলো উঠিয়ে আমি একটা টিস্যুর উপর রেখে দিচ্ছি, এ করে এর এক্সট্রা তেলটাও ঝরে যায়।
সবগুলো পেঁয়াজু আমি একইভাবে ভেজে নিয়েছি। একটা পেঁয়াজু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা কতটা ক্রিসপি আর ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। ভিতরটা একদমই সফট। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এইভাবে করে মুগ ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করে সকাল কিংবা বিকালের নাস্তায় পরিবারকে উপহার দিলে। আশা করি রেসিপিটি সবাই একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।